বাহ, বাহ, বাহ।
কি?
ভালোই তো পারো।
তুমি এলে কুমির দিয়ে ধরিলে?
মুই তো যাইতেছি রাস্তার দিক, আর আপনি তো বাড়ির দিয়ে বাইরেছেন।
সারাদিন কি তুই তুই থাও যে মুই কমে যাই কি হরি?
তুই তো থাকবো না।
ক্যা?
তুই তো আজকে তো ভাগ্য গুণে পড়ে গেছো।
আন কি হইছে কি তাই?
তুমি এই কচু খেতে গুনে কচু হিরিয়া, হ্যাঁ, ওই যারা ডাকাত যাইছে বেড়াইতে, হেগোদারে তুমি কচু বেচো। তুমি এগুলো কি শুরু করছো? এগুলো কি কোনো ভালো কাজ? এ কোনো ভালো কাজের মধ্যে পড়ে?
আন কি তোমার কথা কওয়া হইছে?
কথা কইবে কেমনে? মনে তো চায় আর অনেক কথা কই।
না, মুই কিছু কমু এখন।
কও, কও।
ডাকাত দিয়ে মানষে আইছে।
হ্যাঁ।
কচু লাগাই থুইছো তো রাজ্যের খেতে।
হ্যাঁ, লাগাইছি।
লাগাইছ না?
লাগাইছি।
আর বই ওই রইছে, আর বই তো মানষে তুললে তুললে খায়।
হ্যাঁ।
আর নিজেগো বই যদি মানষে খায়, হেকালে একটা কেমন লাগে না?
কেমন লাগে না? এই যে নিজের ক্ষেতের মধ্যে তুমি কচু তুলতে যাও, কচু তুললে মানষে কয় কি? মানষে তো মোরে খারাপ কয়।
কোন মানুষটা খারাপ কইবে? সেই মানুষটা একটু আমি দেখি যে মানুষটা খারাপ, আমার ক্ষেতের বই আমি তুলি না যাই যেমন সেই আমি কেটে জিগে তোলা লাগবে আমার?
না, তুমি যে এই কচু নিয়ে যে যারা ডাকাত যাইছে, হেগোদারে নিয়ে যে তুমি বেচবা, হ্যাঁ, আমার তো টাকা পয়সার কোনো অভাব নাই।
তোমার টাকা পয়সার অভাব নাই?
আমার কোনো অভাব নাই।
একদিন কাম হরো, 3 দিন কাম হরো না, তাহলে হেকালে মাথাটা চলে কেমনে? কেমনে চলে?
একদিন কাম হরি, 3 দিন কাম হরি না। কাম যদি না থাকে, কাম হরি না। মুই যে মালিকের লগে কাম হরি, এই মালিকের ব্যবসার মধ্যে জোয়ার ভাটা আছে। প্রত্যেকটা মানুষের জীবনে, হ্যাঁ, জোয়ার ভাটা আছে। ব্যবসা যে সময় ভালো চলে, সে সময় তো বেন্নি হেলে যাই, রাত 10টা পর্যন্ত করি। আর যেকালে মালিকের ব্যবসা ভালো চলে না, সেকালে মালিকের সবকিছু বন্ধ থাকে, মোরাও রেস্টে থাকি। এখন এই কারণে তুমি যে কচুর বই নিয়ে বেচবা, হ্যাঁ, এই যদি মানষে দেয়, মানষে মোরে কি কয়? মানষে মোরে ভালো সই তো দেয় না, মানে কয়, হুমায়ুনের বউ নিজের ক্ষেতের ওই কচুর বই আনিয়া হেইবার বেচে, এই বেচিয়ে কয়টা টাকা পাবা?
এই বেচে যেটা আমি জমাইছি, হ্যাঁ, তুমি যদি হুনো হেলে তুমি বিরমিতেই পড়বা।
হ্যাঁ।
এই সংসারটা চলেই তো এই আমার টাকা দিয়ে। আমি বই বেচি, কচু বেচি, হাতলা বেচি, এই বেচি তো আমি সংসারটা চালাই।
তোমরা ওই একটা কথাই জানো যে সংসার আমি চালাই, সংসার আমি চালাই, সংসার আমি চালাই, হ্যাঁ? আচ্ছা, তুমি যে কও সংসার আমি চালাই, যে আমি এত টাকা পয়সা কাম কাজ করিয়া আনি, হ্যাঁ? তা তুমি যদি সংসার চালাও, হেলে তো মোর সবটাই জমা থাকে। তাই আবার কও কা যে তুমি একদিন কাম হরো, 2 দিন কাম হরো না।
আচ্ছা, তা হুনো তাই, হুনো। আচ্ছা, তুমি একদিন যে কাম হরো, একদিন কয়টা পাও কাম হরিয়া?
একদিন 700 টাকা পাই।
700 টাকা পাও। আচ্ছা, 3 দিন যদি বইয়ে খাও, তাহলে 700 টাকা যায় কয়দিনে?
যায় কয়দিনে মানলাম, জামাইর বউর সংসার, মোর কষ্ট তুমি দেখবা, তোমার কষ্ট আমি দেখমু।
হের লেগে তো আমার কাছে টাকা না, তোমার কাছে টাকা না থাকলে আমি হেই দিয়ে যাই কিছু তেল মরিচ আনি। আর যদি টাকা না থাকতে হেলে আনতাম কি দিয়ে?
তুমি তেল মরিচ লাগবে আনবা। আর যে জিনিসটা আমি আনতে পারমু না, তুমি আনো, ঠিক আছে?
তাই গেলে আমি টাকা পাম কই? হের লেগে তো এই কচু বই বেচা লাগে।
তোমার এই কচু বই বেচার দরকার নাই, এতে মানুষে খারাপ কয়। শোনো, নিজের
মানষে খারাপ কইলেও আমার কিছু আয় যায় না, আর ভালো কইলেও কিছু আয় যায় না। আমি যা করা ধরছি, এই আমি করমু। মানষে যা কয় কউক, মানষের কথা দিয়ে আমি করমু কি?
আরে
আমার দরকার টাকার, আমি এই টাকা লাগবে।
বুঝো না কা, এই যে তুমি কচু ক্ষেতের মধ্যে যাইয়ে বই তুলিয়ে আনো, বাই চান্স একটা হাপ থাকতে পারে, বাই চান্স মহিলা মানুষ একটা জোহে কামড় দিতে পারে, হ্যাঁ? একটা হাপে যদি কামড় দেয়, এই বই বেচে পাবা বেশি হইলে 100-200 টাকা, হ্যাঁ? একটা হাপে কামড় দিলে কি অবস্থা হইবে? একাল হাসপাতাল নাও, অনেক সময় মুই কামে থাই, আর মহিলা মানুষ, হ্যাঁ? একটা মান সম্মানের প্রশ্ন আছে। এই যে এখন জঙ্গলে মঙ্গলে হাপ যে বাইলে বাড়ছে, পানি কেজি যে বাইলে বাড়ছে, হ্যাঁ? এতে কত ক্ষতি হইতে পারে এক ফির ভাবছো?
তোমার মুখ দিয়ে খালি বাইরে হাপ, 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 হাপের কথাই তুমি খালি চিন্তা করো। এ চিন্তা করো না যে মাতারি মানুষ যে বই কচু বেচছে যে দুইটা ঠেয়া জমায়, হেই তো অনেক কিছু। তোমার মই আছে খালি ওই আকুস্তলি কথা।
তোমার ওই দুই ঠেয়া জমানোর দরকার নাই। শোনো, আমার যদি কাম কাজ কম চলে, দরকার হলে একটু কম খামু, হিসাব করে চলমু, আল্লাহ খাওয়াইবে। এই পৃথিবীতে আল্লাহ আমাকে পাঠাইছে না, আল্লাহ আমাকে খাওয়াইবে।
অইছে, তোমার আর জ্ঞান জ্ঞান হরার মোর কানে ধর বইয়া, মুই যেদিক যাও ধরছি হেদিক যাই, আর তুমি যেদিক যাও ধরছো হেদিক যাও। হ্যাঁ, মুই যাই।
এখন হনো, এই যাইও না, হনো, হনো, এখন ওদিক যাওয়ার দরকার নাই। এখন আইছি, এখন এই বাড়ি দিয়া মেলা হরছো, বাড়ি যাও, যাও।